ভিউয়ার্স, ভিডিওটির প্রথম বাক্য হলো আমি জানি না। এটা হিন্দিতে বলবেন মুঝে পাতা নেহি। আমি হিন্দি হলো মুঝে, জানি না হিন্দি হলো পাতা নেহি। আমি জানি না, মুঝে পাতা নেহি, I don't know. তারপর আমার মনে হয়, এটা হিন্দিতে বলবেন মুঝে লাগতা হ্যায়। আমার হিন্দি হলো মুঝে, মনে হয় হিন্দি হলো লাগতা হ্যায়। আমার মনে হয় মুঝে লাগতা হ্যায়, I think. তারপর আমার মনে নাই, এটা হিন্দিতে বলবেন মুঝে ইয়াদ নেহি। আমার হিন্দি হলো মুঝে, মনে নাই হিন্দি হলো ইয়াদ নেহি। আমার মনে নাই, মুঝে ইয়াদ নেহি, I don't remember. তারপর আমার সাথে আসো, এটা হিন্দিতে বলবেন মেরে সাথ আও। আমার হিন্দি হলো মেরে, সাথে আসো হিন্দি হলো সাথ আও। আমার সাথে আসো, মেরে সাথ আও, কাম উইথ মি। তারপর আমার সাথে আসুন, হিন্দিতে বলবেন মেরে সাথ আইয়ে। আমার হিন্দি হলো মেরে, সাথে হিন্দি হলো সাথ, আসুন হিন্দি হলো আইয়ে। আমার সাথে আসুন, মেরে সাথ আইয়ে, কাম উইথ মি। তারপর আমি যেতে পারবো না, হিন্দিতে বলবেন মে নেহি যা সকতা। আমি হিন্দি হলো মে, যেতে পারবো না হিন্দি হলো নেহি যা সকতা। আমি যেতে পারবো না, মে নেহি যা সকতা, I can't go. তারপর আমি এখন ব্যস্ত আছি, এটা হিন্দিতে বলবেন মে আভি ব্যস্ত। আমি হিন্দি হলো মে, এখন হিন্দি হলো আভি, ব্যস্ত আছি হিন্দি হলো ব্যস্ত, I am busy now. তারপর আমাকে বিরক্ত করো না, হিন্দিতে বলবেন মুঝে প্যারেশান মাত করো। আমাকে হিন্দি হলো মুঝে, বিরক্ত হিন্দি হলো প্যারেশান, করো না হিন্দি হলো মাত করো, don't disturb me. তারপর একটু এদিকে আসো, হিন্দিতে বলবেন থোড়া এধারে আও। একটু হিন্দি হলো থোড়া, এদিকে হিন্দি হলো ইধারে, আসো হিন্দি হলো আও, কাম here a little. তারপর একটু এদিকে আসুন, হিন্দিতে বলবেন থোড়া ইধারে আইয়ে। একটু হিন্দি হলো থোড়া, এদিকে হিন্দি হলো ইধারে, আসুন হিন্দি হলো আইয়ে, কাম here a little বা প্লিজ কাম here. তারপর এখন না পরে আসবো, হিন্দিতে বলবেন আভি নেহি বাদ মে আউঙ্গা। এখন না হিন্দি হলো আভি নেহি, পরে আসবো হিন্দি হলো বাদ মে আউঙ্গা।
Not now, I will come later. তারপর আমি চেষ্টা করব, হিন্দিতে বলবেন মে কোশিশ করুঙ্গা। আর যদি মেয়ে হন বলবেন মে কোশিশ করুঙ্গি। আমি হিন্দি হলো মে, চেষ্টা করব হিন্দি হলো কোশিশ করুঙ্গা, I will try. তারপর আমি এখন যাব, হিন্দিতে বলবেন মে আভি যাউঙ্গা। মেয়ে হলে বলবেন মে আভি যাউঙ্গি। আমি হিন্দি হলো মে, এখন যাব হিন্দি হলো আভি যাউঙ্গা বা আভি যাউঙ্গি, I will go now. তারপর আমার কাছে আছে, হিন্দিতে বলবেন মেরে পাস হে। আমার হিন্দি হলো মেরে, কাছে হিন্দি হলো পাস, আছে হিন্দি হলো হ্যাঁ। আমার কাছে আছে, মেরে পাস হ্যাঁ, I have. তারপর আমার কাছে নাই, হিন্দিতে বলবেন মেরে পাস নাহি হ্যাঁ। আমার হিন্দি হলো মেরে, কাছে হিন্দি হলো পাস, নাই হিন্দি হলো নাহি হ্যাঁ। আমার কাছে নাই, মেরে পাস নাহি হ্যাঁ, I don't have. তারপর তার কাছে আছে, হিন্দিতে বলবেন উসকা পাস হ্যাঁ। তার হিন্দি হলো ওসকা, কাছে হিন্দি হলো পাস, আছে হিন্দি হলো হ্যাঁ। তার কাছে আছে, ওসকা পাস হ্যাঁ, he has. তারপর তার কাছে নাই, হিন্দিতে বলবেন ওসকা পাস নাহি হ্যাঁ। তার হিন্দি হলো ওসকা, কাছে হিন্দি হলো পাস, নাই হিন্দি হলো নাহি হ্যাঁ, he doesn't have.